বাল্যবিবাহ রোধ করতে রসিকগঞ্জ বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আজ একটি পথ পরিক্রমা হলো।
indianewskolkata, सबसे पहले सबके साथ।
প্রথমা কন্যাশ্রী, এগিয়ে যায় বড় কথা। উপস্থিত ছিলেন দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের সদস্য মাননীয় সুশান্ত লাড়ু মহাশয় ও স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী। সরাসরি ক্যামেরা এস প্রামাণিকের সঙ্গে আমি রাজি।
indianewskolkata, सबसे पहले सबके साथ।
ভবিষ্যতের অনন্যা। বাল্যবিবাহ রোধ করব। কন্যাশ্রী দিচ্ছে ডাক। বাল্যবিবাহ।